স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রকাশের দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে। কমিশন জবাব দাও। SIR এর নাম করে।
BJP হটাও, SIR দুর্নীতি মানছি না, মানবো না। মাতরম, জয় বাংলা, জয় বাংলা।
সাধারণ মানুষকে এরা হচ্ছে হ্যারাসমেন্ট করছে নির্বাচন কমিশন। এই BJP যারা পরিচালনা করছে নির্বাচন কমিশন, এই জ্ঞানেশ কুমার, এরা হচ্ছে আনভোটিং যারা ছিল তাদের হেয়ারিং হওয়ার কথা, কিন্তু আপনার বাইরে সাধারণ মানুষকে বিভিন্ন ইস্যুতে তাদেরকে হেয়ারিং এ ডেকে নিয়ে আসছে, তাদেরকে নাম বাদ দেওয়ার পরিকল্পনা নির্বাচন কমিশন। আমরা এই এসডিএম অফিসে নির্বাচন কমিশনের দপ্তরের সামনে আমরা আজকের এই কর্মসূচি করেছি।
বলে কিছু নয়, আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলে আসছি, বলবো, কারণ অন্যায়ভাবে যেভাবে মানুষের উপর হয়রানি করছে, SIR এর নাম করে হয়রানি করছে, মানুষের নাম কেটে দিচ্ছে, শুধু নাম কেটে লাভ মানে ওদের শান্তি হয়নি, এখন ফর্ম সেভেন নাকি নিয়ে আসবে। এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা জানাতে চাই একটাই কথা, যে কোনো বৈধ ভোটারের নাম যেন না কাটা যায়, তার জন্য আমাদের যদি আন্দোলন আরো বৃহত্তর করতে হয় আমরা রাজি আছি, রাস্তায় শুয়ে পড়তে হয় রাজি আছি, যত বড় আন্দোলন করতে হয় করবো। বাংলার একটি বৈধ ভোটারের নাম কিন্তু কাটতে দেব না। BJP র এই চক্রান্তকে প্রতিহত করতে আমরা রাস্তায়।
দেখা গেল বামপন্থী সংগঠনকেও একই প্রতিবাদে।
না না, দেখুন, এটা বামপন্থীরা তাদের কর্মসূচি করছে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমি খালি এটাই বলতে চাই, আমরা প্রতিদিনই আছি, কোন আজকে এসছে এসছে, আমরা প্রতিদিনই আছি, আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে থাকবো।
পাবেন আজকে যে কথা আমরা বারবার বলে এসেছি যে টিএমসি এবং সিপিএম ইন্ডি জোটের মাধ্যমে একে অপরকে সমর্থন করে, আজকে তা জনসমক্ষে চলে এলো এবং একসাথে দাঁড়িয়ে দুজন দুটো ঝান্ডা নিয়ে একসাথে BJP কে আক্রমণ করছে। এ থেকে পরিষ্কার প্রমাণিত যে এরা বাংলাদেশিদের বাঁচাতে চায়, এরা যারা বাইরে থেকে এসছে অনুপ্রবেশকারী তাদেরকে বাঁচাতে চায়। এদের পেটে ব্যথা কোথায়? পেটে ব্যথা এখানেই, যদি এই অনুপ্রবেশকারীদের বাইরে বের করে দেওয়া হয়, যদি এই ইলেকশনের পুরো প্রসেসের মধ্যে না থাকে, তাহলে এই টিএমসি এবং সিপিএম এর ভোটে কোথাও না কোথাও গুণ ধরবে। এই ভয় থেকেই আজকে এরা টিএমসি এবং বিজে সিপিএম এর ঝান্ডা নিয়ে আন্দোলনে নেমেছে।